আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ পাক হচ্ছেন খালেক আর আমরা হচ্ছি মখলুক, মানে আল্লাহ পাক সৃষ্টি করনেওয়ালা আর আমরা সৃষ্টি হয়েছি। তো খালেক যিনি, মালেক যিনি, রব্বে করিম যিনি, জুল জালালি ওয়াল ইকরাম যিনি, মহান আল্লাহ পাক যেই আমালটা করেন ওইটা শ্রেষ্ঠ হয় নাকি বান্দা যে আমাল করে ওইটা শ্রেষ্ঠ হয়? আল্লাহ যেটা করে সেটা শ্রেষ্ঠ হয়, কি বলেন? তো আল্লাহ পাক কি করেন জানার দরকার আছে না?
হ্যাঁ, জানা লাগবে, এগুলো শেখা লাগবে।
আল্লাহ পাক কি করেন? আল্লাহ তো নিশ্চয় কিছু না কিছু একটা করেন। মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইবাদত বন্দিগি করে, বান্দা বান্দি যা যা করে আল্লাহ পাক সবকিছু গ্রহণ করেন। আল্লাহ পাক সবকিছু গ্রহণ করেন। আল্লাহ পাক নামাজ পড়েন না, আল্লাহ রোজা রাখেন না, আল্লাহ হজ করেন না, আল্লাহ যাকাত দেন না, আল্লাহ পাক সমস্ত ইবাদত থেকে পাক ও পবিত্র। আল্লাহ পাক সমস্ত ইবাদত গ্রহণ করেন বান্দা বান্দি থেকে, মাখলুকাত থেকে সমস্ত ইবাদত গ্রহণ করেন। আল্লাহ পাক কোনো ইবাদত করেন না, আল্লাহ সমস্ত ইবাদত থেকে পাক পবিত্র। তো আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, এইটা সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন। সিরিয়ালে 33 নম্বর সূরা, আয়াত নাম্বার 56, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতা সমূহকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী আমার নবীর উপরে সালাওয়াত পাঠায়। আল্লাহ পাক বলতেছেন, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাওয়াত পাঠাই এবং পাঠাবো, পাঠাচ্ছি এবং পাঠাবো। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, আমি এবং আমার ফেরেশতা। এই জায়গায় এক নোক্তা রয়েছে, যারা আলেম তানারা বুঝবেন। ওয়া মালাইকাতাহু, হু এটা হু জমির বলা হয়, তার ফেরেশতা। কেন আল্লাহ ছাড়া কারো ফেরেশতা হয়? নাউজুবিল্লাহি মিন জালিক, হবে না। তো ফেরেশতা বললেই তো বোঝা যায় আল্লাহর ফেরেশতা। তো হু জমির কেন আল্লাহ পাক আনলেন? রহস্য আছে না? হু জমির কেন আনলেন?
এটার ব্যাপারে মুয়াররিখগণ ও মুহাদ্দিসিন একরামগণ তানারা লিখেছেন, হু জমির এই কারণে এনেছেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ পাকের নবীর উপরে যারা সালাওয়াত পাঠায়, যারা দুরুদ পাঠায়, যারা আমার নবীর উপরে যে সকল ফেরেশতারা সালাওয়াত পাঠাবে, দুরুদ পাঠাবে, একমাত্র তারাই আমার ফেরেশতা, একমাত্র তারাই আমার ফেরেশতা। তাছাড়া অন্য যারা আমার নবীর উপরে সালাওয়াত পাঠাবে না, দুরুদ পাঠাবে না, তারা আমার ফেরেশতা হতে পারে না। ওই জন্য আল্লাহ পাক হু জমিরটা এখানে নিয়ে এসেছেন। বোঝাতে পারলাম আপনাদের? এই জন্য হু জমিরটা নিয়ে এসেছেন। তার ফেরেশতা সমূহ মানে আল্লাহর ফেরেশতা সমূহ, ফেরেশতা তো হয়ই আল্লাহর, কিন্তু আল্লাহ পাক মাখসুস করে দিচ্ছেন, খাস করে দিচ্ছেন। ওয়া মালাইকাতাহু, আল্লাহর ফেরেশতা সমূহ, তার ফেরেশতা সমূহ, মানে ফেরেশতা তারাই, মালাইকা তারাই যারা নবী মুস্তাফার উপরে সালাওয়াত পাঠ করে। এই জায়গা আর একটা নুক্তা রয়েছে, ইউসাল্লুনা, এটা ফেলে মুজারের সিগা, হাল এবং মুস্তাকবেলের অর্থ দেয়। এই যে এনারা ভালো বুঝবেন, হাল এবং মুস্তাকবেলের অর্থ দেয়, বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দেয়। ইউসাল্লুনা ফেলে মুজারের সিগা, মানে আল্লাহ বলেন আমি সালাওয়াত পাঠাচ্ছি এবং পাঠাবো, পাঠাচ্ছি এবং পাঠাবো। হাল এবং মুস্তাকবেল, হাল মানে বর্তমান, মুস্তাকবেল মানে ভবিষ্যৎ। এগুলো আরবি গ্রামার, নাহু সরফ, মিজান মুনশাহিদ যারা পড়েছে তারা জানে। তো ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলেন আমার নবীর উপরে সালাওয়াত পাঠাচ্ছি এবং পাঠাবো, বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দেয়। তো আল্লাহ পাককে জিজ্ঞাসা করেন, হে আল্লাহ, আপনি কখন থেকে নবীর উপরে সালাওয়াত পাঠান? আল্লাহ বলে, আমি যখন থেকে তখন থেকেই আমার নবী, আর আমি যতক্ষণ থাকবো আমার নবী মুস্তাফাও ততক্ষণ থাকবে। ওই জন্য আমি আমার নবীর উপরে ততক্ষণ সালাওয়াত পাঠ করতে থাকবো। এইবার কথা হলো, সালাওয়াত বা দুরুদ এর অর্থ কি? এই সালাওয়াত কোরআনে পাকের অসংখ্য জায়গায় এসেছে।